Welcome and welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে আমাদের সাজগোজ দেখে তো বুঝতে পেরে গেছো আজকে আমরা সরস্বতী পুজো, আজকে বেরিয়েছি আমরা ঘুরতে। আর ওর ওর ছোটোবেলা স্কুলে আমরা এসেছি এখন ঘুরতে।
ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত এই স্কুলে পড়াশোনা করেছি আমরা।
তো এখন বউ মেয়ে সবাইকে নিয়ে এসছে ওরা। আর এই যে হচ্ছে পেছনে দেখতে শান্তিগাছি স্কুল আর শান্তিগাছি উচ্চ বিদ্যালয়।
স্কুলের নামটা বলে দাও। শান্তিগাছি উচ্চ বিদ্যালয়।
আর এই যে হচ্ছে ঠাকুর করেছে। তো আরও সারাদিন অনেক অনেক ঘোরার আছে। আর এখন বাজে, এখন কটা বাজে গো?
I think একটা দশ কুড়ি হয়েছে।
এখন হচ্ছে একটা দশ কুড়ি হয়েছে। আর পেছনে মনে হচ্ছে ও স্যাররা এসে না, পেছনে মনে হচ্ছে ও স্যাররা এসছে। তো যাই হোক, চলো তোমাদের সারাদিন কী কী করছি, কোথায় কোথায় যাচ্ছি সব তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আশা করি অনেক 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 ভালো লাগবে আজকের ভিডিওটা তোমাদের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি আর অভি ওর স্কুলে আসছি। এই জানলা দিয়ে কি সুন্দর ক্ষেত দেখা যাচ্ছে। আর এখন আমরা ওর স্কুলের ওপরে যাচ্ছি।
সাত বছর পরে উপরে উঠলাম।
হচ্ছে সাত বছর পর, তো সাত বছর পর ওপরে উঠছি।
সেভেন ইয়ার্স, সাত বছর পরে আমি স্কুল।
আর ওই যে এই যে তোমার দাদাভাইয়ের স্কুল ছোটোবেলার দেখতে পাচ্ছ, এটা হল না,
হ্যাঁ, সব পার্ট পার্ট ক্লাস আছে।
বাকি সুন্দর গাছ লাগিয়েছে তো।
এই সাইডটা ছিল ladies room, only ladies room. এই সাইডটা বয়েজদের, এই সাইডটা লেডিস রুম, পুরো লেডিসদের জন্য, গার্লসদের জন্য।
এই সাইডটা ছিল, তুমি বলো ভালো করে। হুম,
এই সাইডটা বয়েজদের জন্য।
ও
সবাই লেখা আছে, ষষ্ঠ ষষ্ঠম শ্রেণী, অষ্টম শ্রেণী, এরকম সব লেখা আছে। এটা স্টাফ রুম ছিল, এটা স্টাফ, এটা স্যারদের রুম আছে এটা।
এটা স্যারেবদের রুম।
হ্যাঁ,
দেখো বন্ধুরা কত সুন্দর স্কুল।
কত কিছু করেছে
আমার স্কুল তো এখনো তোমাকে দেখাইনি। আমাদের স্কুলে অবশ্য গার্লস স্কুল, বয়েজ অ্যালাউ নেই।
আমাদের গার্লস বয়েজ।
নিচে নেমে যাচ্ছি। আর সেই যে ক্ষেত, এখন নিচে নামবো। এই দাঁড়াও, আমাকে ছেড়ে চলে যাচ্ছে দেখো।
নামো নামো নামো।
হুম, ওপরে কি কেউ থাকে?
উপরে না না, ওই হোস্টেল ওটা থাকে,
ওটা বাড়ি, হোস্টেল।
হালকা পাওয়ার দাও। পরিষ্কার পরিচ্ছন্ন স্কুলটা ইয়ে করে রাখার জন্য থাকে লোক।
হুম,
পড়াশোনা ছিল, ভালো ছিল, কিন্তু এখন তো আর একটা গোল্লাই গেছে।
তো বন্ধুরা এখন আমরা এই আরেকটা স্কুলে এলাম।
এটা M C school আছে,
এটা কাদের school? N C school.
Central Fazila M C high school না কি একটা নাম আছে।
আর স্কুলটা সত্যিই অনেক সুন্দর।
স্টার্টটা নিয়ে আসুন।
স্ট্যান্ডটা নিয়ে আসতে ভুলে গেছি। এটা কাদের বাড়ি?
যাবি না কেন?
কোথায় বাইক আমাদের? ওই তো বাইক। তো বন্ধুরা আমরা এখন স্কুল থেকে বেরিয়ে এসেছি, আর চারিদিকে দেখছো শুধু কাপল আর কাপলস। এদিকটা দেখাও, মানে যেন ইকো পার্কে চলে এসেছি। দেখো স্কুলের সব কোর্স।
আজকে সরস্বতী না হয় কাপড় নেওয়া উচিত ছিল।
চলো তো বন্ধুরা চারিদিকে ঘুরে টুরে এসে এখন নদীতে ঘাটে একটু চলে এসেছি ঘুরতে, দেখতে পাচ্ছ। আর ওদিকে অনেক কাপলসরা সব যাচ্ছে ঘুরতে, দেখতেই পাচ্ছ। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। উফ কি শান্তি, রোদে ঘুরে ঘুরে মেকআপ পুরো কালো হয়ে গেছে না?
হুম।
হুম। তো বন্ধুরা এই যে কিছু স্ন্যাক্স নিয়েছি, মানে স্ন্যাক্স বলতে কিছু খাবার দাবার নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো তাই। আর চলো একটু পরে বাড়ি যাবো, একটু এখানে দাঁড়িয়ে একটু বাড়ি যাবো। আর আমার মামা দেখো কী করছে, একটু খাওয়া দাওয়া করে ম্যাগি ট্যাগি কিছু নেওয়া
তো দেখি বাজার এখন খোলা আছে না দেখি।
নিতে তো হবে, কারণ বাড়ি গিয়ে খাবো কি, সকাল থেকে সেরকম কিছু খাওয়া না।
চলো দেখি, দেখছি।
আর চলো এখন দেখছি কিছু ম্যাগি ট্যাগি কিছু কেনা যায় নাকি, চাউমিন টাউমিন যাই হোক দশ টাকার কিছু কিনে নেবো। আর বন্ধুরা এবার মনটা খারাপ লাগছে,
কেন?
কি জানি হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। তো বন্ধুরা আমরা চলে এসেছি সরস্বতী পুজোতে ঘুরে চলে এসেছি। আর এখন বাড়িতে সবাই বসে আছে, আমি অভি, আর ওদিকে হচ্ছে ও টিভি চালাই, টিভি দেখছে। এখন আমরা বসে বসে একটা বাংলা মুভি, মুভিটার নাম কি গো?
মন মানে না, প্রসেনজিতের মন মানে না।
কি? প্রসেনজিতের মুভি মন মানে না। আর আমি যে এখন পালস লজেন্স খাচ্ছি, এর আগে আমি আইসক্রিম খাচ্ছিলাম। ঠিক আছে।